টবের মাটিতে কারাপোকা শামুক পোকার অত্যাচারে তো জীবন অতিষ্ঠ, আর অন্যদিকে আবার বৃষ্টি, পরপর বৃষ্টি এমনভাবে হচ্ছে, দুদিন যদি ভালো দিন যায় মানে রৌদ্রোজ্জ্বল দিন, বাকি পাঁচ দিনই যেন বৃষ্টি, এমন অবস্থা। তো যত সুন্দর করে মাটি প্রস্তুত করেই গাছ বসাই না কেন, দেখা যাচ্ছে যে বৃষ্টিতে গাছের আসলে প্রয়োজনীয় যত উপাদান, খাবার চাহিদা যা দিয়ে মিটত সব যেন ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে যাচ্ছে, আর গাছ হয়ে যাচ্ছে জীর্ণ শীর্ণ, হলুদ ফ্যাকাশে, রোগাটে। তো এই ধরনের সমস্যা থেকে বাঁচতে কি করা যায়? তো নিয়ে এসেছি কিছুটা জৈব সার। তো জৈব সার গাছের গোড়ায় ছিটিয়ে দিলাম। আর এই শামুক পোকা কারা পোকা থেকে বাঁচতে পেঁয়াজের খোসার তো কোনো বিকল্পই নাই। আরেকটা জিনিস এবার আমি খুব বড় ভুল করে ফেলেছি, যেমন এই লাউ দেখতে পাচ্ছেন, লাউ একটা ডালে মানে পরপর দুটো পাতায় কিন্তু গোড়ায় দুইটা লাউ হয়েছে। একটা লাউ কেটে দেওয়া দরকার ছিল, যেহেতু দুইটা লাউ হয়েছে দুটো কিন্তু পরিপূর্ণ পুষ্টি পাচ্ছে না। তো যাই হোক, এবার ভুল হয়ে গেলেও পরবর্তীতে যেন এই ভুলটা আর না হয় সেটা মাথায় থাকবে, কারণ ভুল থেকেই তো মানুষ শেখে, তাই না?